নতুন আরেক ক্লাউদিও এচেভেরির খোঁজ পেল argentina. রিভার প্লেটের একাডেমি থেকে এবার উঠে আসছেন আর্জেন্টিনার আগামী দিনের বড় সুপারস্টার ফিলিপ এজকুইভেল। মাত্র ষোলো বছর বয়সে ম্যাজিক দেখিয়ে চারদিকে হইচই ফেলে দিয়েছেন আর্জেন্টিনার এই লিটল ম্যাজিশিয়ান। আজকের স্পেশাল ভিডিওতে আমরা জানবো আর্জেন্টিনার এই লিটল ম্যাজিশিয়ান সম্পর্কে। বন্ধুরা, যুগের পর যুগ ফুটবলীয় কারিশমা দেখিয়ে পুরো পৃথিবীকে মন্ত্রমুগ্ধ করে রেখেছে argentina. ইতিহাসের অসংখ্য কিংবদন্তি ফুটবলার উঠে এসেছে মেসি ম্যারাডোনার এই দেশ থেকে। তবে এবার প্রবল সম্ভাবনা নিয়ে argentina জুনিয়র টিমে দেখা গেল এক ইয়াংস্টারকে। ছেলেটার নাম felipe esquivel. দুই হাজার আট সালে আর্জেন্টিনায় জন্মগ্রহণ করে এই ক্ষুদে ম্যাজিশিয়ান। বর্তমান বয়স ষোলো বছর। খেলার মাঠে এসকুইভেলের পজিশন রাইট উইঙ্গার। মেসির মতোই রাইট উইংয়ে খেলে থাকেন এই লিটল ম্যাজিশিয়ান। তো চলুন এই ইয়াংস্টারের প্লেইং স্টাইল সম্পর্কে কিছুটা আলোকপাত করা যাক। বন্ধুরা, খেলার মাঠে ফিলিপ এজকুইভেলের খেলা আপনার চোখে প্রশান্তি এনে দেবে। মেসির মতোই ছেলেটার ড্রিবলিংয়ের জাদুতে মুগ্ধ গোটা দুনিয়া। মুহূর্তের মধ্যেই যে কোনো খেলোয়াড়কে বোকা বানিয়ে ড্রিবলিং করতে পটু এজকুইভেল। এছাড়া passing, playmaking, game positioning sense সবকিছুতে অনবদ্য ফিলিপি এজকুইভেল। ফুটবলে এই ছেলেটার আইডল লিওনেল মেসি। এ কারণেই আর্জেন্টিনার জার্সিতে হতে চায় মেসির যোগ্য উত্তরসূরি। তবে ইতোমধ্যেই এই ইয়াংস্টার আর্জেন্টিনার জার্সিতে খেলছেন অনূর্ধ্ব পনেরো টিমের হয়ে। কিছুদিন আগে অনূর্ধ্ব পনেরো টিমের জার্সিতে ফ্রান্সের বিপক্ষে অসাধারণ একটি গোল করেছিলেন এজকুইভেল। প্রায় সাত আট জনকে কাটিয়ে দুর্দান্ত ফিনিশিং করেছিলেন এই ইয়াংস্টার। এই গোলটির পর চারদিকে প্রশংসিত হয়েছিল এই লিটল ম্যাজিশিয়ান। তবে ধারণা করা হচ্ছে খুব শীঘ্রই ইউরোপের কোনো বড় ক্লাবে পাড়ি দিবে felipe esquivel. ইউরোপিয়ান অনেক বড় ক্লাবের নজরে আছে এই লিটল ম্যাজিশিয়ান। বন্ধুরা, ফিলিপি এজকুইভেলের খেলা দেখে আপনাদের কি মনে হলো? সে কি পারবে আর্জেন্টিনায় লিওনেল মেসির লেগাসি ধরে রাখতে? কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে প্রকাশ করুন। আর হ্যাঁ, argentina ফুটবল রিলেটেড নিত্য নতুন সকল আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।